জামাই ষষ্ঠী উপলক্ষে রাজভোগ কীভাবে বানাবেন দেখে নিন। প্রথমেই এখানে দু লিটার দুধ ফুটতে বসিয়েছি। দুধ ফুটে উঠলে ভিনিগার, লেবুর রস বা ছানা কাটা পাউডার, আপনার কাছে যেটা আছে সেটা দিয়ে আপনি ছানা কেটে নিন। তারপরে ছানার জলটা গড়িয়ে দিয়ে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে ছানাটাকে। তারপরে একদম প্রেশার দিয়ে সমস্ত জল ছানা থেকে বার করে দেবো। এবার হাতের প্রেশার দিয়ে আমরা ছানাটাকে মসৃণ করব। তাতে বাইন্ডিংয়ের জন্য ময়দা ময়দা ব্যবহার করেছি এবং এক পিঞ্চ ফুড কালার দিয়েছি। এখানে রসের জন্য এক বাটি চিনি, তিন বাটি জল মেশালাম, তিন চারটে গোটা এলাচ ফেলে দেবো এবং এক পিঞ্চ ফুড কালার দিয়ে দেবো। এবার একটু বড় বড় সাইজের ছানার বল তৈরি করে নেবো। যেহেতু এগুলো রাজভোগ, একটু বড় সাইজেরই হবে। তারপরে রস ফুটে আমরা এই বলগুলো ছেড়ে দেবো। মিডিয়াম আছে দশ মিনিট কুক করব, তারপরে ঢাকা দিয়ে আরও পনেরো মিনিট কুক করে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে একেবারে বাঘা বাঘা সাইজের রাজভোগ। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করতে ভুলবেন না।